বর্তমান রাজনৈতিক ও প্রশাসনিক প্রেক্ষাপটে উপদেষ্টা পর্ষদের একাধিক গুরুত্বপূর্ণ পদে রদবদল আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও শক্তিশালী ও কার্যকর করতে পুলিশের উচ্চ পর্যায়েও বড় ধরনের পরিবর্তনের প্রস্তুতি নেওয়া হয়েছে। সরকারের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, মঙ্গলবার এসব পরিবর্তনের বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। সূত্র অনুযায়ী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে উল্লেখযোগ্য পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরীর পরিবর্তে নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমানকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তবে জাহাঙ্গীর আলম চৌধুরী পুরোপুরি দায়িত্বহীন হচ্ছেন না। তিনি কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে তার দায়িত্ব পালন অব্যাহত রাখবেন বলে জানা গেছে। এই রদবদলকে সরকার প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি ও নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংগঠিত করার একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখছে। ড খলিলুর রহমান দীর্ঘদিন ধরে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কাজ করে আসছেন এবং তার অভিজ্ঞতা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রমে নতুন গতি আনবে, এমন প্রত্যাশাই করছে সংশ্লিষ্ট মহল। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বখশ চৌধুরীকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার বিষয়েও আলোচনা চলছে। এ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে একাধিক বৈঠক ও আলাপ আলোচনা হয়েছে বলে সূত্রের দাবি। যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি, তবে পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সরকারি সূত্রগুলোর দাবি, সাম্প্রতিক সময় ঘটে যাওয়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড এই রদবদলের একটি বড় প্রেক্ষাপট তৈরি করেছে। ওই ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যকারিতা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে। একই সঙ্গে ইনকিলাব মঞ্চসহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দায়ীদের দ্রুত গ্রেফতার ও প্রশাসনিক জবাবদিহিতা নিশ্চিত করার দাবি জোরালো হয়েছে। এই বাস্তবতায় সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পরিবর্তনের উদ্যোগ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, এটি শুধু একটি প্রশাসনিক রদবদল নয়, বরং আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের কঠোর অবস্থানের একটি বার্তাও বহন করে। এর পাশাপাশি আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশের শীর্ষ পর্যায়েও বড় ধরনের রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, সহিংসতা প্রতিরোধ এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করাই এই পরিবর্তনের মূল লক্ষ্য বলে জানানো হয়েছে। পুলিশের নেতৃত্বে পরিবর্তন এনে মাঠ পর্যায়ে আরও কার্যকর ও নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে চায় সরকার।